সৈদুলমুর মুরসালিন খত নবীন সৈয়দ উলমুর সালীন খতম নবীন উমতের কান্দারি শাহে মদিনা নবী উমতের কান্দারি শাহে মদিনা তোমার আমি তোমার প্রেমে আমি তোমার প্রেমে আমি হলম না নবী তোমার প্রেমে আমি হলম না তোমার প্রেমে আমি হলাম দেওয়ানা নাবি তোমার প্রেমে আমি হলাম দেওয়ানা তোমার গো মনে হে প্রিয় রাসুল আলোকিত ধরা ভাঙল সবার বল তোমার গো মনে হে প্রিয় রাসুল আলোকিত ধরা ভাংল সবার বল আকায়ে নামদার আলমে সরকার আকায়ে নামদার सारते में तुम्हें शाहे मदीना नबी रहमत आलम तुम्हें शाहे मदीना तुम्हार मर पे मैं अमी तुम मर पे मैं अमी तुम मर अमी हुम दीवाना नबी तुम्हार पे मैं अमी हुम दीवाना तुम्हार मर पे मैं अमी हुम दीवाना नबी तुम्हार प्रेमी हमी अमी हुलम दीवाना শুয়াছ তুমি সোনারী মাদিনা তবু দিদার পেতে হলাম দেওয়ানা শুয়াছ তুমি সোনারী মাদিনা তবু দিদার পেতে হলাম কাউসার শাফিয়ে সাফিয়ে তোমার শাফায়াত করি কামনা নবী তোমার শাফায়াত করি কামনা তোমার প্রেমে আমি তোমার প্রেমে আমি তোমার প্রেমে আমি হলাম دیwana نبی তোমার প্রেমে আমি হলাম دیwana তোমার প্রেমে আমি হলাম دیwana نبی তোমার প্রেমে আমি হলাম دیwana سیدুল মুরসালিন খাতামুন নবین سیدুল মুরসালিন খাতামুন নবین উমতের কান্দি শাহে মদিনা নবী উম্মতের কান্দি শাহে মদিনা তোমার প্রেমে আমি তোমার প্রেমে আমি তোমার আমি হলাম হলম নবী তোমার প্রেমে আমি হলম না তোমার আমি হলাম হলম নবী তোমার প্রেমে আমি হলম না